5 বছরের চুক্তিতে আপনাকে প্রথমে দেয়া হচ্ছে ২৫ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ২৫ লক্ষ টাকা অগ্রিম, আর প্রতি মাসের নিয়মিত বেতন তো থাকছেই। এই বিশাল অঙ্কের টাকা হাতে নিয়ে আপনি পাড়ি জমাতে পারেন স্বপ্নের দেশ চীনে। ব্যাপারটা অবিশ্বাস্য মনে হলেও সত্যি, এর আগেও কিন্তু এমন সুযোগ এসেছে। গত বছরই bangladesh থেকে প্রায় ৫৮,০০০ কর্মী চীনে গেছেন। তাই এবারও এক নতুন চীনা কোম্পানি bangladesh এর কর্মীদের জন্য নিয়ে এসেছে এই সুবর্ণ সুযোগ। কিন্তু প্রশ্ন হলো, এত টাকা দিয়ে লোক নেবে কেন তারা, আর কিভাবে যাবেন সেখানে, সেটাই জানবো আজকের ভিডিওতে। আসলে এই লোভনীয় চাকরির সাথে জড়িয়ে আছে বিশেষ কিছু শর্ত। আপনাকে সেই কোম্পানিরই একজন নারী কর্মীকে বিয়ে করতে হবে এবং তাদের সাথে সেখানে থেকে চাকরি চালিয়ে যেতে হবে। আরও একটি বিষয় হলো, প্রথম ৫ বছর আপনি সেই নির্দিষ্ট কোম্পানি ছাড়া অন্য কোথাও কাজ করার অনুমতি পাবেন না। সহজ ভাষায় বললে কোম্পানি আপনাকে ৫ বছরের জন্য একরকম কিনে নেবে, তবে আপনার থাকা খাওয়া থেকে শুরু করে অন্যান্য সমস্ত খরচ বহন করবে। অর্থাৎ খরচ নিয়ে আপনাকে একটুও ভাবতে হবে না। এখন অনেকেই হয়তো ভাবছেন, এমন অদ্ভুত শর্ত কেন? শোনা যায় চীনে নাকি এখন নারীরা নিজ দেশের পুরুষদের বদলে বাংলাদেশি ও ভারতীয় পুরুষদের জীবনসঙ্গী হিসেবে বেশ পছন্দ করছেন। তাদের ধারণা, এই অঞ্চলের পুরুষরা অনেক বেশি যত্নশীল ও দায়িত্ববান হন। এই পছন্দের কারণে অনেক চীনা নারী নাকি বিয়ে না করে এক ধরনের হতাশা এবং কাজ অমনোযোগিতায় ভুগছেন। আর এই পরিস্থিতিকে কাজে লাগিয়েই চীনের কোম্পানিগুলো বাংলাদেশি পুরুষদের জন্য খুলে দিয়েছে এই বিশেষ চাকরির সুযোগ সুবিধা। চীনের নারীদের সৌন্দর্যের কথা কে না জানে? তারা দেখতে যেমন অপরূপা, তেমনি তাদের আচরণও নাকি মন কেড়ে নেয়ার মতো। এমন সুন্দরী জীবনসঙ্গী, আকর্ষণীয় চাকরি, আর সাথে যদি সন্তান হয় তাহলে তো কথাই নেই। কিছু প্রতিষ্ঠান এমনকি একটি সন্তানের জন্য ৭৫ লক্ষ টাকা এবং যদি ১০টি সন্তান হয় তবে প্রতি সন্তানের জন্য ৮২ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কারেরও ঘোষণা দিয়েছে। তাহলে আর দেরি কেন? আপনার ভাগ্য আপনার দরজায় কড়া নাড়ছে। যদি ভাগ্য আপনার সহায় হয় তবে সুযোগটি লুফে নিতে পারেন আপনিও। ভিউয়ার্স, আপনি কি আপনার ভাগ্য পরীক্ষা করে দেখতে চান? আর বিয়ে করতে চান কি চাইনিজ সুন্দরী রমণীকে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবারও হাজির হব নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।